Euro Bangla City, সাধ্যের মধ্যে স্বপ্নের ঠিকানা। ঢাকা এয়ারপোর্ট থেকে এবং বারিধারা কূটনৈতিক জোনের মধ্যবর্তী বিশ্ব রোড কুড়িল ফ্লাইওভার পার হয়ে 300 ফুট প্রশস্ত এক্সপ্রেস হাইওয়ে দিয়ে মাত্র 15 মিনিটে সহজেই পৌঁছানো যায়। রাজউক পরিকল্পিত সর্বাধুনিক সুবিধা সম্পন্ন পূর্বাচল নিউ টাউন থেকে মাত্র 5 কিলোমিটার পূর্বে অবস্থিত। 4 লেন বিশিষ্ট ঢাকা সিলেট হাইওয়ে সংলগ্ন সম্পূর্ণ বন্যামুক্ত উঁচু জায়গা। বাংলাদেশ সরকার অনুমোদিত সর্বাধুনিক মাল্টিপল প্রকল্প, যেখানে রয়েছে 25, 30, 40, 60 ও 80 ফুট প্রশস্ত সড়ক। বাংলাদেশে এই প্রথম 7 জন বীর শ্রেষ্ঠের নামে 7টি সেক্টরের নামকরণ করেছে Euro Bangla City. বাংলাদেশে আমরাই প্রথমবারের মতো দিচ্ছি বাগান বাড়ি করার প্লট, যার আয়তন 1, 2 ও 3 বিঘা। পাশাপাশি থাকছে 3, 5 ও 10 কাঠার আকর্ষণীয় প্লট। এখানে থাকছে সকল নাগরিক সুবিধা সম্পন্ন আন্তর্জাতিক মানের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, হাসপাতাল, পার্ক, খেলার মাঠ, অ্যামিউজমেন্ট পার্ক ও সুদীর্ঘ মনোরম লেক ও walkway, community club, boat club, commercial tower, একাধিক শপিং কমপ্লেক্স, হেলিপ্যাড, কাঁচা বাজার, community centre, post office, filling station, police station, fire station.